ভালো রাস্তা, তাও ঠেকনা খাইতে হয়।
বেশ কয়েকদিন যাবতই ডাক্তারের কাছে যাব যাব করছি, কিন্তু যাওয়া হচ্ছিল না। শেষ পর্যন্ত আজকেই কিন্তু আমাকে ডাক্তারের কাছে যেতে হলো, একদম না পারতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে কয়েকদিন যাবতে স্বামী শুধু বলছিল যে ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু আমারও ইচ্ছে ছিল না যে ডাক্তারের কাছে যাই। আর যতক্ষণ পর্যন্ত একদম গুরুতর কিছু না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু হাসপাতালের কথা শুনলে আর যেতে ইচ্ছে করে না। আর গেলে মনে হয় যে ডাক্তার দেখালে ডাক্তার কি বলবে না বলবে, সেই জন্য কিন্তু একটা ভয় কাজ করে বুকের মধ্যে। তো যাই হোক, শেষ পর্যন্ত আজকে যেহেতু ডাক্তারের কাছে যাচ্ছি, দেখা যাক, একটু তো ভয় লাগছে। তো যদিও মনে হয় তেমন কিছু না, তারপরও তো প্রায় একটা বছর যাবৎ আমি ডাক্তারের কাছে যাচ্ছি না। মানে আমার যে রোগ, সেই রোগের জন্য কিন্তু প্রায় 6 মাস পর পরই ডাক্তারের কাছে যেতে হয়, কিন্তু আমার 6 মাস পার হয়ে 1 বছর হয়ে গেছে, তারপরও আমার যাওয়া হচ্ছিল না। তো আজকে আমার স্বামী বলল আজকে যেতেই হবে। তো যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যার পর বের হয়েছি। আমি আর আমার স্বামী রিক্সা নিয়ে তারপর চলে যাচ্ছি। আমরা যাব পপুলার হসপিটালে, সেখানে যেয়ে ডাক্তার দেখাবো। আর আজকে যে ডাক্তারটা দেখাবো ওনার কাছে এর আগে কখনো আমার যাওয়া হয়নি, আজকে প্রথমে যাওয়া হচ্ছে। আর এ কারণে একটু ভয় লাগছে, নতুন কোনো রোগ যেন ধরা না পড়ে, সবাই একটু দোয়া করবেন। আর আমি এই তো কাছাকাছি, একদম হসপিটালের কাছাকাছি চলে যাচ্ছিলাম, আর ভয় লাগছিল বেশি, তারপরও কিন্তু ভিডিও করা থামাইনি। আমি ভিডিও করা থামালে আমার কাছে মনে হবে যে আরও ভয় কাজ করবে। এটা আমার সব সময় হয়ে থাকে, যখন ডাক্তারের কাছে যাব বা হসপিটালে যাব তখন থেকে আমার টেনশন কাজ করে যে কোনো রোগ ধরা পড়লো কিনা, কি হয় না হয়, এগুলো নিয়ে আমার একটু টেনশন বেশি হয়। যখন ভিডিও করতে করতে যাচ্ছিলাম তখন কিন্তু একটু টেনশনটা কমই লেগেছে, কিন্তু যেই না হসপিটালের সামনে গেলাম তখন থেকে টেনশনটা বেশি হচ্ছিল। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন নতুন কোনো রোগ ধরা না পড়ে। আমি যেহেতু সব সময় আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, তাই আজকে এই ডাক্তারের কাছে যাওয়ার আগ পর্যন্ত যা যা দেখেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি পপুলার হসপিটালের সামনে। আর এই তো আমার টেনশনটাও বেড়ে গেল। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল সব সময়। তো ডাক্তার দেখিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম, আর আমরা মেট্রো রেল দিয়ে যাব, যদিও খুব কাছাকাছি, তারপরও ইচ্ছে করলো, তাই স্বামীকে বললাম, স্বামীও রাজি হয়ে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আবারও সবাইকে।